ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। মাঘ পূর্ণিমা, যা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। মাঘ পূর্ণিমা হিন্দু ধর্মাবলম্বীদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। মাঘ মাসে পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। ধর্মীয় গ্রন্থে এই দিন পবিত্র গঙ্গায় স্নান এবং তপস্যার মহিমা বর্ণনা করা হয়েছে। এটি মাঘ মাসের বিশেষ দিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। মাঘী পূর্ণিমায় গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থল প্রয়াগে লোকেরা পবিত্র স্নান, ভিক্ষা প্রদান এবং গরু ও হোমা দান করার মতো কিছু আচার পালন করে। মাঘী পূর্ণিমার তাৎপর্য। শুভ মাঘী পূর্ণিমা বিশ্ব বৌদ্ধদের জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন। এদিনে তথাগত বুদ্ধ ভিসংঘের উদ্দেশ্যে প্রাতিমো উদ্দেশ ও বৈশালীর চাপাল চৈত্যে স্বীয় পরিনির্বাণ দিবস ঘোষণা করেন। তাই বিশ্বের বৌদ্ধরা এদিনটিকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করে থাকেন। বাংলাদেশের বৌদ্ধরাও তথাগত বুদ্ধের পরিনির্বাণ ঘোষণা দিবস হিসেবে বিভিন্ন বৌদ্ধ অধ্যুষিত এলাকায় গুরুত্ব সহকারে পালন করেন। তাহলে কোন তারিখে মাঘ পূর্ণিমার ব্রত পালন করা হবে এবছর? মাঘ পূর্ণিমা শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024 বিকেল 3:36। মাঘ পূর্ণিমা শেষ হচ্ছে 24 ফেব্রুয়ারি 2024 সন্ধ্যা 6টা 3। সুতরাং উদয়তিথি বা সূর্যোদয়ের নিয়ম অনুসারে মাঘ পূর্ণিমা 24 ফেব্রুয়ারি 2024 তারিখে উদযাপিত হবে। স্নান এবং দান করার জন্য শুভ সময় ভোর 5টা 11 থেকে সকাল 6টা 2 পর্যন্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।